মা, আমি কলেজে যাচ্ছি।
আচ্ছা বাবা, ঠিক আছে যা, তবে সাবধানে যাবি। কলেজ শেষ হলে আবার তাড়াতাড়ি বাসায় চলে আসিস। আর শোন, আজ কিন্তু তোর কলেজে প্রথম দিন, কোন দুষ্টামি করবি না।
আরে তুমি যে কি বলো না মা, আমি কি এখনো ছোট আছি বলো যে দুষ্টামি করব? আমি কলেজে পড়তে যাচ্ছি, আমি এখন বড় হয়ে গেছি।
হ্যাঁ, আমি জানি তুই কত বড় হয়ে গেছিস, যা কলেজে যা, নাইলে আবার দেরি হয়ে যাবে।
ওকে মা। এই শুনছো, তোমার নামটা কি একটু বলা যাবে? এই তুমি বোবা নাকি কথা বলতে পারো না?
আপনি কি আমাকে কিছু বলছেন?
এই তুমি আপনি কাকে বলছো? আমরা দুজন একই ক্লাসে পড়ি, এখানে আপনি বলার তো কিছু নেই।
আপনার কিছু বলার থাকলে আমাকে বলতে পারেন, আমি আপনার কথার উত্তর দিতে বাধ্য নই।
এই তোমার কণ্ঠটা কিন্তু জাস্ট অসাধারণ। ওয়াও, হাসিটা তো জাস্ট অছাম। বন্ধু জানিস, কলেজে আজকে একটা মেয়েকে আমার খুবই ভালো লেগেছে।
কি বলিস, সত্যিই নাকি?
আরে বন্ধু, হ্যাঁ রে সত্যি বলছি, আমি কি তোকে মিথ্যা বলবো বল?
তো মেয়েটার নামটা কি বল আমাকে।
নামটা তো আমি জানি না রে।
এটা কোন কথা, একটা মেয়েকে ভালো লেগে ভালোবেসে বসে আছিস অথচ তার নামটা তুই জানিস না।
সত্যি বলছি, আমি ওর নামটা জানি না।
আচ্ছা, তোরে নাম জানতে হবে না, কালকে কলেজে গিয়ে মেয়েটাকে আমাকে একবার দেখাস তো।
আচ্ছা ঠিক আছে।
এই বলতো এখানকার মধ্যে সেই মেয়েটিকে?
ওই যে কর্নারে দাঁড়িয়ে আছে যে দুইটা মেয়ে, ওর মধ্যে টি শার্ট পরা মেয়েটা।
আরে শালা, ওটা তো আমার ছোট বোন।
তোর ছোট বোন মানে?
ছোট বোন মানে ও আমার ছোট বোন নীলা।
আরে তোর এত সুন্দর একটা ছোট বোন আছে, আমাকে তো আগে বলিসনি।
তোকে বলে কি হবে, চল তাড়াতাড়ি এখান থেকে, ছোট বোন তোর দেখতে পাইলে আমার মান সম্মান সব শেষ।
এখান থেকে যাব, তবে একটা শর্ত আছে, আজ থেকে তুই আমার শালা, তুই নিজে তোর বোনের সাথে আমার প্রেমটা করিয়ে দিবি।